যে রাস্তা বহু আগে হইবার কথা, এটা আমরা তিরিশ বছর পঁচিশ বছর নিচে করতে পারছি না।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আবারও নাটক করা শুরু করে দিয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা নিজেই বলতে পারবেন যে ব্যারিস্টার সুমন আবারও নাটক করা শুরু করে দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভালো করে জানিয়ে গিয়েছেন যে বর্তমান সময়ে আবারও আমার বরাদ্দ নিয়ে কথা বলা লাগবে। এই বরাদ্দ নিয়ে যদি আমি কথা না বলি তাহলে আমি আর সামনেবার এমপি হতে পারবো না, আর এমপি হতে না পারার কারণে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি যে ব্যারিস্টার সুমন কি বক্তব্য দিচ্ছেন।
নেতৃবৃন্দের পক্ষ থেকে যে যে রাস্তা যে রাস্তা বহু আগে হইবার কথা, এটা আমরা তিরিশ বছর পঁচিশ বছর নিচে করতে পারছি না। আমি আওয়ার পর মনে হয় দুই কিলোমিটার জায়গা বাকি আছে, এখানে করে নিতে পারলে তোমরা সরাসরি যাইতে পারবা, আইতে পারবা। এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি করে দিলাম। সুতরাং তোমরা তোমরা আমারে না দেখিয়া না বুঝিয়া যেভাবে তোমরা আমারে ভোট দিয়ে নেতা বানাইছো, এটা সারা জীবন আমি খালেঙ্গাবাসীর কাছে কৃতজ্ঞতা। আমার খালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে, এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি, আইনা যাতে তোমরা তোমরা ছেলে মেয়েরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো। যেমন চা বাগানের কাজ শুরু করছি, এরপরে যেমনি আমি খালেঙ্গা খালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইমু, এখানে দেখবো, দেখলে উঠেল উঠেল বাড়বো, নানা রকম উন্নতি হইব। তোমরা তোমরা আমি কইয়া রাখ। আচ্ছা, কারেন্টের ব্যাপারেও আমার কাছে একটা অভিযোগ আছে, এটা আমি চেষ্টা করবো এখনের বেজালটা কমলই তোমরা খালেঙ্গার কারেন্টের লাগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা, এটা মিটাই দেয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইলো গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কজন আজকে? কতজন আইসো? হ্যাঁ, একশো। একশো জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সময় যাইতো আমার আমার থেকে এই খাইবার লেগে এরা রে একশো জন রে একশো টাকা করে দশ হাজার টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় বালা করে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। কি ওই কাজ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না। দশ টাকা দিয়ে দাও, তোমরা খাই।
ভাইয়া বলি একটা কথা, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুইন আর গেছুন, অনেকে গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত
হ্যাঁ হইলাম। হ্যাঁ না দেরি আছে, আমি মাত্র ছয় মাস ছয় মাস গেছে আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপি হয়েছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না।
যেভাবে
আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখতে না দেখা আপনারা এই আগামী পাঁচটা বছর আপনার পুরা দুঃসময়ে আমি থাকতাম এবং এই পাঁচটা বছরের যেন আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজ কর্ম আমি করে দেব। এই টাকাটা আপাতত দিয়ে যাইতেছি। আলতা ভাই ওইদিকে নাও, এদিকে নাও, মেম্বার হয়, মেম্বার হয়, একসাথে দিই। হ্যাঁ মেম্বার এখানে দুইজন এখানে, হ্যাঁ দুইজনে একসাথে দিয়ে দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে সেল্লা খাই আজকে অত দূর আইছো, খাইয়ে সেল্লা যাবে, ঠিক আছে?
স্যার, আপনার এখানে যাবেন কোন সময়? আপনার ব্রিজ উদ্বোধন
যাইবো আর আলাপ করিয়া ওই যে ব্রিজ,
আপনার পক্ষ থেকে আমরা উপরে গেলাম।
আচ্ছা জিনিস, ওই যে ব্রিজের ওই যে ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইবো, তোমরা তাই কথা বুঝছো নি? আর কোনো ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you.
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো আপনারা শুনতে পারলেন। আমি প্রথমেই বলেছিলাম যে ব্যারিস্টার সুমন আবারও নাটক করা শুরু করে দিয়েছে। ব্যারিস্টার সুমনের নাটক যেন একের পর এক চলছেই, তার নাটক শেষ হচ্ছে না। তিনি কিভাবে মানুষদের বোকা বানাচ্ছে দেখুন। কারণ ব্যারিস্টার সুমনের একটি লক্ষ্য, সেটা হচ্ছে আবারও মানবতার ফেরিওয়ালা হতে হবে। সারা বাংলাদেশের মানুষ যেন ব্যারিস্টার সুমনকে ভালোবাসে। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।